আজ সকাল থেকে রাজধানীর শাহবাগের এই চত্বরটিতে আমরা দেখছি সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছে তারা কোটা না মেধা এমনটি স্লোগান দিয়েই কিন্তু তারা রাজধানীর শাহবাগের যে চত্বরটি রয়েছে সেটি ঘেরাও করে রেখেছেন। দর্শক, আমরা জানার চেষ্টা করছি যে গত কয়েকবারই তারা কিন্তু এই আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন, তবে আজকে সকাল থেকে রাজধানীর শাহবাগের যেই চত্বরটি রয়েছে এই চত্বরটিতে কোটা না সংগ্রাম, কোটা না মেধা এমনটি স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের যে আন্দোলন সংগ্রাম আছে সেটি চালিয়ে যাচ্ছেন।
আমরা বলতেছি সরকারি চাকরির মতো একটা জায়গায়, সেখানে যদি হচ্ছে এমন মানুষরা সুযোগ পায় কোটার দ্বারা যারা আসলে ওটা হচ্ছে ডিজার্ভ করে না, তাহলে যেটা হবে এই যে দেশে অনেক বেশি অযোগ্য মানুষ এবং দেশ পরিচালনা যারা করবে সেখানে অনেক বেশি অযোগ্য মানুষ চলে আসবে। তো এই জায়গায় অবশ্যই এটা আমাদের প্রত্যাশা না। এবং কোটাটা আসলে রাখতে হয় কেন এটা আপনাকে বুঝতে হবে। কোটাটা আসলে রাখা হয় ওই যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসার জন্য। এখন আমাদের মুক্তিযুদ্ধের অবশ্যই আমরা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা সমর্থন করি এবং মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের প্রতি অনেক বেশি সম্মান, কিন্তু যখনই হচ্ছে এই যে কোটা দিয়ে এখন তাদেরকে, তারা আসলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিন্তু না, এবং তাদেরকে যখন এই কোটা দেয়া হয় তখন কিন্তু হচ্ছে এটা আমাদের সাথে, সাধারণ স্টুডেন্টদের সাথে এক ধরনের বৈষম্য করা হয়। আমরা এটা চাই না।
আমরা আশা করি আপনারা এই ব্যাপারে অবগত আছেন যে 2018 সালে আমরা যে কোটা নিয়ে আন্দোলন করেছিলাম, সেই কোটা 2024 সালে এসে আবার পুনর্বহাল করা হয়েছে। আমরা এতদিন ধরে এটার বিপক্ষে আন্দোলন করে যাচ্ছি, কোটার বিপক্ষে। তো আজকে আবার হচ্ছে আমাদের মহামান্য আদালত রায় জারি করেছেন যে তারা 31% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল রাখবে। তো সেই জন্যই হচ্ছে আমাদের আন্দোলন।
আমাদের সবার মনে হয় যে বিসিএস এর মতো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং যেখানে হচ্ছে বাংলাদেশের সব থেকে মেধাবীদের সুযোগ পাওয়া উচিত, সেখানে যদি কোটার মতো একটা বৈষম্য তৈরি হয়, সেখানে আমাদের সাধারণ ছাত্র যাদের কোটা নেই বা মুক্তিযুদ্ধ কোটা নেই যাদের, তারা আমরা বৈষম্যের শিকার হব। তো আমাদের প্রধান দাবিটাই হচ্ছে যেন আমাদের মেধার ভিত্তিতে যাচাই করা হয় আর কি। এবং
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।